যেদিন মুখ খুলবো সেদিন তো সব বলবো। ওই যে ও বারবার সবার গোপন কথা জানতে চায়, সব সবসময় বলে গোপন, আমি কি জানি, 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 যেগুলো বলছি না, আমি কি জানি, আমি কোনটা জানি, আমি কোনটা বলছি না, আমি আমি কেন বলেও বলছি না। দেখো এটাও কোনোদিনই বলতাম না যে আমি জানি, কিন্তু আমাকে বলতে বাধ্য করেছে তাই আমি বললাম। এরকম বাধ্য করে যাবে তখন আরেকদিনও বলবো আমি কি জানি। পর বলার পরও পস্তাবে, আমি বলে দেওয়ার পর কিন্তু চরম পস্তাবে যে ইস আমি কেন একে খোঁচালাম। সত্যি বলছি, আমি যেদিন বলে দেবো না অবশ্যই আমি বলবো, সবাই চোখ রাখবে আমার চ্যানেলে, আমি অবশ্যই দেখবে। একবারে বলবো না, কিন্তু আমি কোনো কথার মাঝে টুকুত করে বলে দেবো। কেন বলবো বলো তো? ওকে আমি ওর উচিত শিক্ষাটা দেবো।
এটা কিরকম হলো? সীমাকে বলছি, এটা কিরকম হলো? ওয়াইটিতে তুমি আর ওই ঘোড়া, মানে তুমি যাকে ঘোড়া বলো, আমি যাকে দালাল বলি, তোমরাই সবচেয়ে মানে সবচেয়ে না, তোমরাই চালাক, আর আমরা কি বানের জল দিয়ে ভেসে এসেছি? হুম, বানের জল দিয়ে ভেসে এসেছি? আমরা বুদ্ধি রাখি না, আমরা মানুষের চালাকি ধরতে পারি না, যার কারণে তুমি বললে যে এই ঘোড়া তুই আর আমি কিন্তু ওই মেয়েদের মুখোশ খুলে দেবো, বুঝলি? এরা যাদের যাদের বোকা বানাবে, মিত্র আর চক্রবর্তী পরিবার, চক্রবর্তী আর মিত্র পরিবার, অবশ্য করে এদের নিয়েও বলবো। তার আগে প্রথম যে ভিডিও ক্লিপটা অডিও করে শোনালাম, সেটা হচ্ছে আজকে সীমার ভিডিও থেকে প্রচণ্ড তাৎপর্যপূর্ণ একটা বক্তব্য। তা সেই বক্তব্য থেকে এটা কিন্তু পরিষ্কার, আজকে আর কারো কাছে দুবিধা না, সন্দেহ না, দোনামনো না, টলমলো না যে এইরকম একটা সম্পর্কে বিদ্যমান। হুম, সেই। আর শুরু তো করবোই শুরু থেকে, কিছু কিছু বলার আছে, যেমন এ চুনা কপি পেস্ট বলেছি, কত পেয়েছিস, কিন্তু বিশ্বাস কর আমি আমার মতন ভিডিও করি, রিম্পা রিম্পার মতন, কখনো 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 না কখনো সখনো কখনো না, বেশিরভাগই আমি দেখি কি আমাদের না মিল হয়েছে, কিন্তু বিশ্বাস কর কোনো দিন ফোনালাপ করে ভিডিও করি না, আমিও না, ও তো নাই। তা এটা পরিষ্কার করলাম, মিলে যায়। তা আর একটা কথা যেটা ভীষণভাবেই মানে কানে বেজেছে, দেখো এখানে সবাই সব কিছু বলতে পারে, সীমা বলতে পারে না এমন না, কিন্তু আমার এটা খুব বলার দরকার। আমি যেটুকুনি শুনেছি, সীমা যেখানে পারভারিশ মানে বেড়ে ওঠা, পারভারিশ হয়েছে, আপব্রিঙ্গিং যেখানে, যেখান থেকেই তার অ আ ক খ বলা শিখেছে হাতে করি, সেটা হচ্ছে একটা জানোই তোমরা, যেটা একটা ডোমেস্টিক এরিয়ায় যারা থাকে তারা না, সেই জায়গায় থেকে বেড়ে ওঠা সীমার এখন যেটা করা উচিত ছিল, করণীয় ছিল, সেটা হচ্ছে ওই ব্যবসায় নিজেকে নিমজ্জিত করা। কিন্তু দেখো এটা কিন্তু মানতেই হবে, সীমার হয়ে বলতে বসিনি, আমার মনে হলো এটা একটা লজিক দিয়ে বোঝানো যে সীমা যেখানে পারভারিশ পেয়েছে, পালিবাড়ি হয়েছে, সেখানে হাতে খড়ির সাথে সাথে এই জিনিসগুলো তার হাতে খড়ি দেওয়া বান্তাই থাকতো। সেখানে কেন শুভদা গিয়েছিল, কেন বিয়ে করেছে, এগুলো বারংবার বলেছে সীমা, সেটা আমার আর পুনরায় বলে আমার ভিডিও আমি বড় করতে চাই না। কিন্তু যেটা মানে না বললেই নয়, সেটা হচ্ছে সীমাকে যারা মানে সীমার কাছে যারা মা বাবা, পালিত মা বাবা, তারা পালিত এইগুলো বলবো না আমি, জ্ঞান তো জ্ঞান হওয়ার পর যাদের দেখেছি, যাদের কাছে বড় হচ্ছি, যারা যাদের কাছে চোখ বন্ধ করে ভরসা করে বেড়ে উঠেছি, তারাই আমার মা বাবা। পালিত মালিত বলছি যেহেতু বোঝানোর ক্ষেত্রে। তা সেই বাবার বোঝাই যায় যে চশমার দোকান ছিল এবং সেখানে কারিগর হিসাবে মানে এই শুভদা কাজ করতো। আর শুভদার হাতের কাজ, হাতের কাজের কোনোদিন মান নেই। হাতের কাজ তুমি ওই যতদিন করতে পারবে, আশি বছরেও যদি তুমি পারো, তাহলে হাতের কাজের যারা জানে তাদের পেটে কখনো ভাতের অভাব হবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা। সেখান থেকেই আজকে শুভদা একটা দোকান দিয়েছে। আমার হাজব্যান্ডও, আমরা ডেস্কটপ পাবলিশিংয়ের কাজ করতাম। ব্যাপারটা বেশ কিছু বছর ধরে সে নখদর্পণে নেওয়ার পর বিগত প্রচুর বছর ধরে সে এখন এই লাইনটাকে চিনে ব্যবসা করছে। এবং দেবারতী, এটা দেবারতী বুঝতে পারবে যে দেবারতী শিয়ালদায় যেহেতু থাকে তার চেম্বার, দেবারতী যদি এই লাইনটায়, এই প্রিন্টিং লাইনটায় যদি আমার হাজব্যান্ডের একটা নাম করে, তাহলে সবাই চিনতে পারবে। মানে তাহলে বুঝতে পারছো যে আগে কর্মচারী ছিল, তারপরে সে কিন্তু এই ব্যবসাটা করছে। তাই হাতের কাজের বিকল্প কিছু নেই। তা সেইগুলো কথা না, কথা হচ্ছে সেইখান থেকে একজন মূল স্রোতে ফিরেছে বা মূল স্রোতে এনে তার ওই পালিত মা বাবা বিয়ে দিয়েছে, কারণ এই পরিবেশে আর যেন বংশ বিস্তার না হয়, সুস্থ পরিবেশে হয়, মানে মূল স্রোতে, সেটা তো অবশ্যই করে হ্যাটসঅফ, তাই না? সেখানে কে কাকে চান্স দিয়েছে বোঝাই যাচ্ছে যে খাওয়ার জন্য। সীমা বলেছে, সীমার সাথে তার ব্যক্তিগত ফোনালাপ নেই, সীমা বলেছে যে আমাদের বাড়িতে খাওয়ার জন্য পড়ে থাকতো তার কর্তা, যে এখন তার হাজব্যান্ড। সেখান থেকে তারাও ভেবেছে বা যদি আমি পাত্রস্থ করতে পারি, হ্যাঁ এজ ডিফারেন্স আছে, কিন্তু একটা মূল স্রোতে ফেরানোর জন্য এরকম একটা মক্ষম জিনিস তারা হাতছাড়া করেনি, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত সবারই। তবে আগে পরে সবাই করছে, বিশেষ করে যাকে ও ঘোড়া বলছে সে কিন্তু বুঝতে পারছে যে আমরা এখানে কন্টেন্টের জন্য একে অপরকে নাঙ্গা করে দিই। অ্যাকচুয়ালি কি তাই? তাই না? কিন্তু ঝিমি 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 আজা আজা আজা, হ্যাঁ এর সাথে সীমাকে যদি কেউ কম্পেয়ার করতে যায় তাহলে সে যে কত বড় মূর্খের স্বর্গে বাস করছে এবং তার যে মনের মধ্যে কত কুটিলতা, কতটা নোংরা কদর্য, ধলা হলেই কিন্তু মন মানসিকতা ধলা হয় না। যাদের ধলা দেখেছি তাদের অধিকাংশই দেখেছি মন কালা। তাহলে চান্স কে কাকে দেবে? তার মানে বোঝাই যাচ্ছে যে এইরকম একটা সম্পর্কে লিপ্ত, তাকে চান্স দিতে বলছে। তাহলে এ নিজের কথাতেই নিজে টিকে থাকতে পারছে না। বোঝাতে পারলাম? আমার কন্টেন্ট না, আমি একে নিয়ে বলছি না, মানে এটা জাস্ট একটু বোঝানোর জন্য বললাম। তারপর মূল মূল বক্তব্যে আসবো, সেটা নিশ্চয়ই শুনেছ। তাহলে সীমা মুখ তখনই খুলবে বা সীমা জানে যে এটা কতটা সত্যি, এর থেকে এটাই প্রমাণ হয়। দেখো আমি বুঝেছি, তোমরাও নিশ্চয়ই এটাই বুঝবে, উল্টো কিছু বুঝবে না, তাই না? তাহলে আজকে যে নোংরামি করছে, তাই না, ওরা বন্ধ কর, এইটা আমাকে বোঝাতেই হবে। বাবা বিশাল দিদি, মা গো মা, ওরা বডিগার্ড, যাই হোক ভালো, প্রোটেক্ট করুক, কিন্তু মিথ্যাচারিতাকে সাপোর্ট করে না। আমিও আমরাও একটা সময় ভীষণভাবে সাপোর্ট করতাম তার ভালো জিনিস দেখতে। এবার বলবে হ্যাঁ ওর কি লাইফ নেই? অবশ্যই লাইফ আছে। যেই কারণে বাচ্চাটা মা চলে গেছে, একই কারণ না, তার থেকেও নোংরা কারণে আরেকটা মেয়ে ঘরে আসুক, আমাদের কে তার উত্তপ্ত উত্তপ্ত শরীরের খিদা কে কোথায় মেটাচ্ছে আমাদের ওইটা বিষয় না। আমাদের বিষয় হচ্ছে যে সারা জীবন বর্দা ঠাম্মি বেঁচে থাকবে না, তারপরেও বাচ্চাটাকে বড় হতে হবে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আগে আমি বাচ্চা মানুষ হবো, তারপরে কি সমস্ত সুখ আহ্লাদ এগুলো ত্যাগ করে? কখনোই না। তার জন্য সময় আছে, তার জন্যে প্রথম যেটা করতে হবে, মা বাবা উভয়কে ডিভোর্সে সাইন করতে হবে, ডিভোর্সটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এখন তো মনেই হচ্ছে যারা আমরা মিত্র বা চক্রবর্তী পরিবারকে সাপোর্ট করে এসেছি, এদের জন্য একটাই রা হয়, একটাই যেন স্লোগান হয় যে দুজনেই ডিভোর্স করো, দুজনে মিউচুয়াল ডিভোর্স করে বাচ্চাটা মাকেও পায় বাবাকেও যেন পায়, এইরকম একটা করে তারা ডিভোর্স ফাইল করে নিজেদের জীবন বেছে নিই। এইবার আপনারা বলবেন সেটা একই হলো, মা অন্য পুরুষের সাথে আমরা প্রমাণ তো পেয়েছি, এগুলো তো আটকানোর কিছু নেই, যেমন বাবাকেও আমরা প্রমাণ পাচ্ছি। এগুলো যদি কেউ বিশাল ভালোবাসার লোক হওয়ার চেষ্টা করে তাহলে বুঝবো যে মুখটা ওই নিজের পটি নিজের গোবরের থাবাক থাবাক করে লাগিয়ে দিচ্ছে। সীমা আজকে যে বক্তব্য রেখেছে, যে বক্তব্যটা শোনার আমরা সবাই বোধহয় হাপিত্যেশ করেছিলাম, তার মানে সীমা জানে, কিন্তু সীমা তখনই বলবে যখন যে এই কর্মকাণ্ড করছে তার মধ্যে যদি কিছু বেরোয়। কারণ আমার মনে হলো সীমা অনেক কিছু জানে, তাহলে এই জানাটা নিশ্চয়ই বেকার না, ভিত্তিহীন না, ভ্যালুলেস না, তাই না? তাহলে এইখান থেকে আমরা বুঝতে পারছি যে এই ছায়া দেখা গেল, এই বন্ধ কর বলছে, এই ওই রুমটার ডেমো দিয়ে দিলাম, এই রুমেই ছিল, এইগুলো দরকারই পড়ে না। তাহলে যেটা বাচ্চার বাবা করছে সেটা সত্যি করেই করছে, আর যাকে নিয়ে আমরা চিন্তিত যে এর সাথেই করছে সেটাই করছে। তাহলে এরপর যারা বলবে প্রমাণ পায়নি বা নিজে মুখে বলেনি, তাদের মুখগুলো যে ভূষাকালি আরও কী কী আলকাতরা কালি দিয়ে যে খুব তাড়াতাড়ি মানে এইরকম একটা সিচুয়েশন আমরা দেখতে চলেছি, সেটা খুব বেশি দেরি না, দূরেও না। এইটা আমরা সীমার ভিডিও থেকে একদম ক্লিয়ার হয়ে গেলাম, পুরো ক্লিয়ার হয়ে গেলাম। আশা করি আপনারাও ক্লিয়ার হয়েছেন। আজকের দিন থেকে যদি মনে করেন যে না, বাচ্চাটা সুস্থ স্বাভাবিক একটা জীবন লিড করুক, একটা লাইফ লিড করুক, তাহলে বাচ্চার বাবা যা করতে চাইছে করুক, বাচ্চার মা যা করতে চাইছে করুক, কিন্তু সেটা ইলিগাল উপায় না, ইলিগাল ভাবে না।
আর দরকার নেই, দুজন দুজন প্রচুর সাফার করেছো। বলে না যে বাঘে ছিল আঠেরো ঘা আর পুলিশে ছিল কত ঘা। এই পুলিশ প্রশাসন আইন কানুন আইন আদালত কোর্ট কাছারি যে কি তিক্ততা বাড়িয়ে দেয় সেটা আমরা বুঝতেই পারছি। তাই এইসবের কোনো দরকার নেই। দুটো পরিবার এক জায়গায় বসো, বসে একটা কংক্রিট ডিসিশনে আসো, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করো, মিউচুয়ালি ডিভোর্স করো, করে যে যার জিন্দেগি বিন্দাস জিও। তারপরে আমি বলবো যখনই বাচ্চার বিষয় কোনো কংক্রিট কোনো বড় ধরনের সিদ্ধান্ত যদি নাও, তখন ওই মা বাবারই কে বসে সিদ্ধান্তটা নিতে হবে। তাহলে এটা করলে আমার মনে হয় বাচ্চাটা বোধহয় একটা ঠিকঠাক পারভারিশ পাবে। এই বোর্ডিংয়ের থেকে অনেকে মানুষ হয়, এটা কিন্তু ভুললে চলবে না। তাহলে ব্যাপারটা সবার কাছে মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, তাই তো? তাহলে এই নিয়ে আস্ফালন, প্রমাণ চাই প্রমাণ চাই, প্রমাণ ছাড়া মানবো নাই মানবো নাই। তাহলে আমি বলি না, এত বেড়ে খেললে তারপরে গর্তে পড়তে হয়, সেটাই হয়েছে। তাহলে আমি বুঝিয়ে দিলাম যে আজকে মানে নিজের ফালতু যুক্তির কাছে মানে বেঁচে থাকতে, নিজেকে বাঁচিয়ে রাখতে ঝিমির সাথে সীমাকেও এখন তুলনা করা হচ্ছে। কি মানে দুঃসময় এসছে ভাই। দেখে যেটা বলতে বসলাম যে এইটাই করো সব সবাই মিলে, যে না এইভাবে লুকোছাপা লুকোছাপা আমরা সব বুঝতে পারছি, আমরা ক্যাথারটা বুঝতে পারছি, আর যখন বাচ্চার বাবারটা বলছি তখন একজনই, এখন একজনই মানে এমন একটা প্রোটেকশন নিচ্ছে। আমি বলবো আমি সত্যি করেই এইটা অনেকেই জানে, অনেকেই জানে, আমি ওই ভিত্তিহীন দিশেহারা হয়ে কোনো যুক্তি তর্কে বসি না। আমিও যেটুকানি বুঝেছি এবং আজকের ভিডিও দেখার পর পুরো পরিষ্কার যে হাওয়ায় হাওয়ায় কিন্তু মানুষের বয়স বাড়ে না, বা হাওয়ার মধ্যে কোনো যুক্তিতর্ক খোঁজা যায় না চাক্ষুষ না দেখে। তাহলে বোঝাতে পারছি তো, মুখটা যখন পুড়বে তখন বুঝতে পারবে, আর এইটাই ধ্রুব সত্য। বোঝাতে পারছি? নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না কারো। তাহলে এইটা যখন বুঝতে পারছো তখন লুকো ছুপি লুকো ছাপা, এইখানে নেই সেখানে নেই, চারটে বাইক গেছে আটটা লোক গেছে, কিন্তু সেই একা খাচ্ছি, কিন্তু বলার সময় বলছি এই আমরা উঠলাম, আমরা বেরোচ্ছি, এই আমরা এই উঠবো। আর কখনো কখনো তো মানে সব আমাদের ওয়াইটি সবাই অন্ধ মনে করে কেউ ক্যামেরা ধরছে আর কেউ দেখাচ্ছে, দেখো আমি জুতো খুলে উপরে উঠছি। জুতো যখন খুলে উপরে উঠছো তাহলে তো ক্যামেরাটা কে রাখছে উপরে বা ক্যামেরাটা কে ধরছে? দেখো এইগুলো বলার অপেক্ষা রাখে না, অনেকেই বুঝতে পারছো, অধিকাংশ মানুষ বুঝতে পারছো। ক্যাথারটা বুঝতে পারছি আর হ্যাতারটা মানে বাচ্চার বাবারটা বুঝতে পারছি না, এটা তো হতে পারে না। করো খুললাম খুললাম প্যার করেঙ্গে হাম দোনো, করো, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো। মা তো গয়নাই বানাচ্ছে, মা তো তার শ্যুটের যে জাম চুড়িদার কুর্তিটা পরেছে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছে। তাহলে কেউ অসুখে নেই, কেউ বাইরেই চলে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে, এবার ঘেটে ঘ হয়ে যাচ্ছে, এই জেলা ওই জেলা এক করে। আমি শুধু ভাবছি সেই দিনটা যেদিন সত্যি সম্মুখ সম্মুখে এসে মানে ধরা দেবে যে এইটা ঠিকই ছিল, তখন এরা কোথায় মুখটা লুকাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যার উদ্দেশ্যে বলেছি বা যাকে নিয়ে বলেছি সে ভালোই বুঝতে পারবে বা আপনারাও বুঝতে পারছেন। এখানে কলুষিত করার মতন ইচ্ছা আমার নেই। যে যেটা করছে সেটা দেখতে পাচ্ছি, সেটাই ভিডিও আকারে বলবো। সীমা, এটা কিন্তু খুব ভুল হচ্ছে। হুম, সব ছেলে এখন ঘোড়া হয়েছে সাথী। হুম, টকবাক টকবাক, এটা কিন্তু মানতে পারবো নি বাবা, মানতে আমি পারবো নি, পারবো নি, পারবো নি। বোঝাতে পারলাম? বুদ্ধি অল্প অল্প বিস্তর আমরাও রাখি। তাহলে তাহলে এইসব ন্যাকামো নকশার উপর ডিজাইন না করে দুজনকেই বলবো, এই যে বাচ্চাটার জন্য যে এই যে সবাই চিন্তা করে, চিন্তাটা উৎপন্ন হয়েছে কি কারণে? দেখেছি মা চলে গেছে, মা চলে গিয়ে মায়ের মধ্যে কিন্তু কোনো রকম দেখছি না, বরঞ্চ মা যার জন্য বেরিয়ে গেছে সে যে আর একটা ঠগ, সে যে ফোর টোয়েন্টি, কত বড় লাচার, কত বড় কি বলবো চারশো বিশ, সেটা বলা অপেক্ষা রাখে না, আমরা ভালো মতনই জানতে পারছি। তাই বলবো যে যাকে নিয়ে সুখে থাকতে চাও নিয়ে থাকো, কিন্তু বাচ্চাটার কথা চিন্তা করো যে আমরা দুজনে দুজনের রিভেঞ্জ নিচ্ছি। আর দেখিও তোকে, ও বলছে তুই আমায় ছেড়ে চলে গেছিস, আমার পৌরসত্বে জিজ্ঞাসা চিহ্ন দাগ দিয়ে দেখ, নিরমা দিয়ে না, আমি সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দেখিয়ে দেবো, আমার পৌরসত্বে কোনো রকম আঘাত দেওয়ার চেষ্টাও করবি না, দাগও নেই। তাই এইরকম লীলা খেলা না করে ওই যে দুজনেই বসো, বসে ঠিক করো। আর বাচ্চার ভবিষ্যৎ দুজনেই যখন ইনকাম করছো, বাচ্চার জন্য, বাচ্চার বাবার জন্য একটা টি শার্ট কিনে দিয়ে বলছি না, বা বাচ্চা মায়ের জন্য একটা শাড়ি কেনা, এদের দরকার নেই। এর কং এর ভবিষ্যৎটা যেন উজ্জ্বল হয়, ভালো হয়, দুইজনকেই, দুজনে যখন রোজগার করছো কন্ট্রিবিউশন করবে এবং কংক্রিট ডিসিশনটা দুজনে নেবে, বাচ্চাটা দুজনে। সত্যি করে বলছি, আগে চক্কর্তিক মিত্রকে সাপোর্ট করে চক্কর্তিকে নগ্ন করে মানে কটু কথা বলেছি, এখন মনে করি যে না, এই এইখানটায় এইসব করে লাভ নেই, বাচ্চাটার দিকে তাকিয়ে। এটাই তো আমাদের এ ছিল যে বাচ্চাটা যেন ঠিক মতন মানুষ হয়। সেখানে দেখলাম মিত্রবাবু অন্য কাজে ব্যস্ত, সেখানে বাচ্চাটাও তো সত্যি করে তার ঠাম্মি বর্দা সত্যি করেই খারাপ লাগে। আর আশা করি ঠাম্মি বর্দা সবার ভিডিওই দেখে, বিশেষ করে বর্দা, সেও বুঝতে পারছে যে কত বড় সত্যি আমি জানি আর জানি এই যে ওয়াইটিতে যারা সত্যি করে এই বাচ্চাটাকে ভালোবাসে। তাহলে এইটুখানি বলার ছিল। আর ভয়ঙ্কর কথা আজকে সীমা বলল, সত্যিই তার মানে সে জানে, সে চাইছিল না মুখ খুলতে। তাহলে এরপরে নিশ্চয়ই বাচ্চার বাবা বুঝতে পারবে ক্ষতিটা তার কে চাইছে। এই উস্কানোমূলক কথাবার্তা দিয়ে সীমা আরও উগড়ে দিক এবং সে আরও ওয়াইটি সমাজে কলুষিত হোক, সেটা খুব সন্তর্পণে গুছিয়ে কোমর বেঁধে কে ময়দানে নেমেছে এটা আর কারো জানতে বাকি নেই। ঠিক আছে, হোক, হোক কলরব হোক, দেখি শুনি। আর বলেছে তো পুটুক করে কোনো একটা সময় বলে দেবো। আর সেই শোনার জন্য সবসময় জাস্ট সীমার চ্যানেলটা কান খাড়া করে থাকলাম, তাই কি না? তা চলো এইটুখানি বললাম। আর অবশ্যই করে আজকে সীমা, আমি বলি না সীমা বলেছে বলে আমরা জানতে পেরেছি তার পারভারিশ, তার বেড়ে ওঠা, তার জন্ম, তার কর্ম। হুম, আজকে সীমা ওয়াইটি খুলে, চ্যানেল খুলে স্বামীর সংসার নিয়ে থাকতে পারতো না যদি সীমা সত্যি করেই পারভারিশ যদি নোংরামি পেত। কারণ তার বেড়ে ওঠা যে জায়গায়, সেই জায়গায় খুব সহজেই মেয়েরা রঙিন জগতে চলে যায়। সেখান থেকে আশা করি সীমা ঠিকই আছে। সীমা নিয়ে বললাম, বাবা অনেকেই বলবে সীমার যুক্তি এখন খুব ভালো লাগে, সীমার যুক্তি দিল কই, সীমা সবাই মুখ খুললো, আগামী দিন আরও বলবে। যদি না পিছনে লাগে তাহলে সীমা চুপ করে যাবে, আর যদি মনে করে না সীমাকে খুঁচিয়ে আরও বের করবে, তাহলে এটা যাকে ভালোবাসছে যে সে বলবে মুখ দিয়ে তারপর বিশ্বাস হবে, তার ক্ষতি সাধন চাইছে, তার ক্ষতি চাইছে। নাহলে ঝিউ বা ঝিমির মতন মানুষকে সুযোগ দিতে বলছে, তাহলে তো সুযোগটা আগে বাচ্চার মাকে দেওয়া উচিত, কারণ বাচ্চাটা তার মাকে চেনে, ঝিউকে না। এবার সে মামাম শেখাক আর বাম্মাম শেখাক, বোঝাতে পারছি বন্ধুরা? তাহলে আমার কথার যদি যুক্তি থাকে, যদি মনে করেন না ঠিক বলেছে দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তি, তাহলে অবশ্যই করে আপনাদের মূল্যবান কমেন্টস আমার কমেন্ট বক্সে করবেন। Love you all.